israel এখন এক ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছে, যেখানে প্রতিটি মুহূর্তে নতুন বিপদ এসে আঘাত করছে। পাঁচশো জন মারা গেছে আর এক হাজার ছশো জন আহত হয়েছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়। israel এতটাই বেপরোয়া হয়ে উঠেছে যে তারা লেবাননের রাজধানী বেইরুটের মতো জায়গায় প্রবেশ করে আর এক হাজার ছয়শো এয়ার স্ট্রাইক চালিয়েছে। ভাবতে পারেন, এক হাজার ছয়শো বার আঘাত। এই আঘাতে শুধু হিজবুল্লাহর যোদ্ধারাই নয়, প্রচুর বেসামরিক মানুষও মারা গেছে, যার মধ্যে আছে পঁয়ত্রিশ জন শিশু এবং আটান্ন হাজার পাঁচশো আট জন নারী। আপনি কি বিশ্বাস করতে পারছেন? এই মানুষগুলো নিরীহ, বাচ্চারা তো যুদ্ধ বোঝেই না, আর তাদেরই জীবন কেড়ে নেওয়া হল। এমন পরিস্থিতিতে হিজবুল্লাহ কি থেমে থাকবে? একদমই না। তারা ইসরায়েলের দিকে দুইশো রকেট ছুড়েছে, একবারে দুইশো। প্রতি ঘণ্টায় আশিটা রকেট আছড়ে পড়েছে ইসরায়েলের মাটিতে। ভাবুন, একবার প্রতি ঘণ্টায় মিসাইল। israel এখন এমন এক অবস্থা নিয়ে আছে যেখানে তাদের সবচেয়ে নিরাপদ বলে পরিচিত আয়রন ডোমও এই আক্রমণ ঠেকাতে পারছে না। কি ভয়াবহ অবস্থা! ফলে israel কোনো দেরি না করে জরুরি অবস্থা ঘোষণা করেছে। পুরো দেশ এক সপ্তাহের জন্য লকডাউনের মতো অবস্থায় চলে গেছে। তিরিশ তারিখ পর্যন্ত সবকিছু বন্ধ। মানুষজন বোমা শেল্টারে আশ্রয় নিচ্ছে, বিশেষ করে উত্তরের বাসিন্দারা, যারা সব সময় হিজবুল্লাহর আক্রমণের মুখে পড়ছে। israel কি এই যুদ্ধ থেকে বেরিয়ে আসতে পারবে, নাকি তারা আরও বড় কোনো বিপদের দিকে এগিয়ে যাচ্ছে? সবচেয়ে বড় কথা হল, israel এখন হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহকে টার্গেট করেছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, নাসরুল্লাহ, যে হিজবুল্লাহর সবচেয়ে শক্তিশালী নেতা, ইসরায়েলের চোখে তিনি এখন সবচেয়ে বড় শত্রু। israel কি তাকে শেষ করতে পারবে? তারা তো ইতোমধ্যে হিজবুল্লাহর বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কমান্ডারকে হত্যা করেছে। আর এখন তাদের কৌশল হল একে একে সব নেতা এবং কমান্ডারদের মেরে ফেলবে। তারপর কি হবে? হিজবুল্লাহর নেতৃত্বহীন বাহিনী তাদের কিভাবে প্রতিরোধ করবে? ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু পরিষ্কার করে দিয়েছেন, তারা সাধারণ মানুষের সঙ্গে যুদ্ধ করছে না, তাদের লক্ষ্য হল হিজবুল্লাহকে ধ্বংস করা। তিনি জনগণকে সতর্ক করে দিয়েছেন, হিজবুল্লাহর আশেপাশে থাকলে দ্রুত সরে যেতে, কারণ israel এখন সেখানে হামলা চালাবে। কিন্তু সত্যি কি মানুষ এত সহজে নিরাপদে থাকতে পারবে? মনে পড়ে গাজার কথা। সেখানেও israel বলেছিল মানুষকে সরিয়ে নিতে, আর তারপর সেই জায়গায়ও বোমা পড়েছে। গাজা এখন প্রায় এক শ্মশানভূমিতে পরিণত হয়েছে। লেবাননেও কি একই ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে? যদি হয়, তাহলে israel কি শান্তিতে থাকতে পারবে? তারা কি এত বড় শত্রুতা করে আর কোনো আক্রমণের শিকার হবে না? বিশেষজ্ঞরা বলছেন, israel যতই শত্রু ধ্বংস করুক না কেন, তারা নিজেদের সুরক্ষিত রাখতে পারবে না। কেন? কারণ যত বেশি মানুষ মরবে, তত বেশি আক্রোশ জমা হবে, এবং এমন পরিস্থিতিতে শান্তি আসবে কি করে? আর ইরান, তারা কি বসে বসে দেখবে?
ইরান কিন্তু এখনও বড় কোনো পদক্ষেপ নেয়নি, কিন্তু তারা নিশ্চয়ই তাদের প্রভাব হারাতে চাইবে না। এই যুদ্ধ কি শেষ পর্যন্ত ইরান আর ইসরায়েলের মধ্যে সরাসরি সংঘর্ষে গড়াবে? তাহলে কি হবে? ভাবুন, এই অঞ্চলে আগুন লাগতে আর বাকি থাকবে না। সব মিলিয়ে পরিস্থিতি ভয়াবহ। ইসরায়েল, লেবানন, হিজবুল্লাহ, ইরান সবাই যেন এক বিশাল বিস্ফোরণের প্রান্তে দাঁড়িয়ে আছে।